আজকের দিনটা Madhumita Sarcar ও দেবমাল্য চক্রবর্তীর জীবনে চিরস্মরণীয়। 23 জানুয়ারির বিয়ের আসরে শুভদৃষ্টি, হাসি আর আনন্দের মাঝেই চোখে পড়ল ঝিলের পর্দার মা মিনু, অর্থাৎ শাহানা সেনের উচ্ছ্বাস। তার মুখের হাসিতেই বোঝা যাচ্ছিল এই বিয়ে তার কাছেও কতটা আপন। বিয়ের ভোজে ছিল বাঙালি রান্নার পূর্ণ আয়োজন। দেরাদুন রাইস, চিকেন ভর্তা, নানা রকম মাছ ও মাংসের পদ, সঙ্গে ডাল, শুক্তো, ভাজা, চাটনি, পায়েস, দই ও মিষ্টি। এই জমকালো মেনুর মধ্যেই শাহানা সেনের আনন্দ ছিল চোখে পড়ার মতো। কিন্তু খাবারের চেয়েও বেশি মন ছুঁয়ে গেল তার দেওয়া উপহার। পর্দার মেয়ের বিয়েতে শাহানা সেন মধুমিতাকে উপহার দেন একটি শাড়ি। এই শাড়ির মধ্যে যেন লুকিয়েছিল মায়ের আশীর্বাদ, স্নেহ আর নতুন জীবনের শুভকামনা। আজকের বিয়েতে তাই শুধু সাজ বা মেনু নয়, শাহানা সেনের দেওয়া এই শাড়িটাই হয়ে রইল সবচেয়ে আবেগী উপহার।